আমার বাড়ি আগেই থেকে ক্লিন করা ছিল, কিন্তু এখন আবার একটু ঝেড়ে নিতেছি। তো এগুলো কাজ মিমেই করতেছে, এটাও করে নেব। আর এইদিকে আমি রান্না চড়িয়েছি। এই কাজগুলো করে নিয়ে তারপরে এখন ফ্রিজটা ধুয়ে নেব। এতটুকু কাজই ছিল রোজার করার জন্য, এছাড়া সব কিছু করা হয়েছে, ঝেড়ে টেড়ে নেওয়া হয়েছে। তো এই যে ফ্রিজের লাইনটা বন্ধ করে এটাকে ভালো করে পরিষ্কার করে নেব। আসসালামু আলাইকুম। অনেক দিন পর আপনাদের সাথে ভিডিও শেয়ার করতেছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এইদিকে দেখে এই ফ্রিজে এতটুকু বরফই জমা ছিল, এটাকে বের করে নিলাম। তো এখন ফ্রিজটাকে আমি মুছে সুন্দর করে টিস্যু পেপার দিয়ে মুছে ভালো করে এটাকে আবার ড্রয়ারগুলো সাজিয়ে রাখবো। তো সেই কাজই করতেছিলাম। একটু সমস্যার জন্য এতদিন আর ভিডিও দিই নাই, প্রায় দুই বছর পর আবারও ভিডিও দিচ্ছি। জানি না কেমন হবে, তো একটু অসুস্থতার জন্য ভিডিওগুলো করা হয়নি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।